ছেলে আমাকে উকিল হিসাবে পাঠিয়েছে, তোমার কাছে তার বিবাহের প্রস্তাব দিলাম, তুমি এতে সম্মতি আছো কিনা বা কবুল করেছো কিনা। মেয়ে যদি বলে কবুল, তাহলে বিবাহ ওখানে শেষ, ছেলের কাছে তো পড়ানোর দরকার নেই। তো আপনি যদি বিবাহ সেখানে শেষ করেন তাহলে এবার হুজুর কি দরকার? খুতবা হবে এখানে, বিয়ে হবে এখানে, ওখানে শেষ করে দিলেন সবকিছু। তাহলে বোঝা গেল এটা সুন্নাহ পদ্ধতি নয়। সুন্নাহ পদ্ধতি হলো অভিভাবক বা মেয়ের উকিল এরা তার থেকে অনুমতি সাপেক্ষে ছেলের কাছে একই মজলিসে প্রস্তাব দিবে, একই মজলিসে একই জায়গায় ছেলে সে প্রস্তাবকে গ্রহণ করতে হবে। ভিন্ন ভিন্ন জায়গায় প্রস্তাব গ্রহণ করলে হবে না। মেয়ে সেখানে প্রস্তাব দিল, ছেলে এখানে কবুল করলো, দুই জায়গায় হলে হবে না, একই জায়গায় সব করতে হবে। এটা হলো বিবাহে পড়ানোর সুন্নাহ পদ্ধতি, একদম সহজ। সহজ বিষয়টি কত কঠিন করে ফেলছে। তিনবার কবুল বলো, ছেলেকে বলতে হবে, ছেলে বলবে আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল। কি পাইছে না? এটা কোরআন সুন্নাহর আলোচনা নয়। আপনারা যারা বিশ্ব ইজতেমায় গিয়েছেন বা অনেক ওলামায়ে কেরামের বিবাহ পড়ায় বিভিন্ন অনুষ্ঠানে বলেন, সেখানে মেয়ের কবুল পড়েছে কখন? আমি আজকেও দেখেছি, দুইজন ওলামায়ে কেরামের দেখেছি আমি। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, তিনি একই কথা বলেছেন। তিনি এই কথাই বলেছেন যে অভিভাবক প্রস্তাব দিবে, ছেলে গ্রহণ করবে, বিবাহ সম্পন্ন হয়ে যাবে, মেয়েকে গিয়ে আলাদা কবুল করানো লাগবে এটা প্রয়োজন নেই, এবং ছেলে তিনবার কবুল করতে হবে এই কথার কোনো ভিত্তি নেই, সাক্ষী চারজন লাগবে এই কথার কোনো ভিত্তি নেই, এটা রাষ্ট্রীয় আইন, সে বিষয়ে আমি আরেকদিন আলোচনা করবো, ওটা আমি যাওয়ার দরকার নেই। দুইজন সাক্ষী হলে যথেষ্ট, বিবাহ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার মুসলিম কেরাম, আমাদেরকে ইবাদত সুন্নাহ অনুযায়ী পালন করার ক্ষেত্রে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আমি আশাবাদী সামনে থেকে যদি কোনো বিবাহ অনুষ্ঠিত হয়, একদম ফ্রি ভাবে আপনারা যেভাবে বিবাহ সুন্নাহ অনুপাতে বিশুদ্ধভাবে বিবাহ করানো হয় সেভাবে আমরা পড়াই দিব। আপনারা আমাদেরকে অন্য কোনো বিষয়ে বাধ্য করবেন না যে এইভাবে করেন, এইভাবে করেন, এভাবে করেন, এগুলো বাধ্য করবেন না। আপনারা মুরব্বী মানুষ, আমরা আপনাদের সামনে উপস্থিত বিতর্কে যায় না, কিন্তু আমি যেটা করলাম সেটা তো কোরআন সুন্নাহর অনুযায়ী হলো না, তাহলে আপনার বিবাহে বরকত থাকবে না। সুন্নাহ এর মধ্যে বরকত। আপনি নামাজ পড়েন সুন্নাহ অনুযায়ী পড়েন বরকত, আপনি ইবাদত করেন, দোয়া করেন সুন্নাহ অনুযায়ী করেন বরকত, আপনি হজ করেন সুন্নাহ অনুযায়ী করেন বরকত, আপনি রোজা রাখেন সুন্নাহ অনুযায়ী বরকত, আপনার মেয়ে বিবাহ শাদী সেটা সুন্নাহ অনুযায়ী করেন তো বরকত। আর যত গুনাহের কাজ রয়েছে, যে গুনাহের বিষয়গুলো রয়েছে বিবাহের ক্ষেত্রে, এগুলো অবশ্যই আমরা বর্জন করব। গুনাহের মাধ্যমে কখনো বরকত পাওয়া যাবে না। যে বিবাহের মধ্যে নাচ গান নাফরমানি হয় সেই বিবাহের মধ্যে বরকত থাকে না। আর সেই দাম্পত্য জীবনে যে সন্তান আসবে সেই সন্তান আপনি সুসন্তান কখনো পাওয়ার আশা করতে পারেন না। নাফরমানির মাধ্যমে যে বিবাহ শুরু হয়, সেই বিবাহের ক্ষেত্রে সুসন্তান আশা করা এটা বোকামি হবে। সুসন্তান আসতে হলে তো আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী আমার জীবন পরিচালনা শুরু করতে হবে, আমার দাম্পত্য জীবন শুরু করতে হবে। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য সুসন্তান আসবে, আল্লাহ তাআলা আমাকে সুসন্তান দান করবে। প্রিয় ভাইয়েরা আমার, আমার পরিশেষে কথা হলো, বিবাহ একটি ইবাদত। এই ইবাদতকে আমরা সুন্নাহ অনুযায়ী আমরা সম্পন্ন করব শুরু থেকে শেষ পর্যন্ত। কোন ধরনের নাফরমানিও যেন না হয়, আর কোন ধরনের সামাজিকতার নামে সুন্নাহ বিরোধী যেন কোনো কাজ না হয়। সমাজ আগে নয়, ইসলাম আগে। সমাজ আগে নয়, ইসলাম আগে। সামাজিকতা আগে নয়, ইসলামী রীতিনীতি আগে। সামাজিক কালচার আগে নয়, ইসলামিক কালচার আগে। এটাকে যদি আমরা মেনে নিতে পারি, ইনশাআল্লাহ দেখবেন আমাদের জন্য অনেক ইবাদত করা সহজ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আমি প্রথমেও বলেছিলাম একটি আলোচনা যে আল্লাহ তাআলার কাছে আমার মর্যাদা, আমার সম্মান, আমি কতটুকু সম্মানিত, কতটুকু মর্যাদা আছে, সেটা আমি কিভাবে বুঝতে পারবো? আমি বুঝতে পারবো আমার অবস্থা অনুপাতে, আমি কোন অবস্থায় আছি। আমি কি নামাজি? যদি আমি নামাজি হই, বুঝতে হবে আল্লাহ আমাকে ভালোবাসে, বুঝতে পারি। আমি যদি বেনামাজি হই, বুঝতে হবে আল্লাহ তাআলা আমার উপর রাগান্বিত হয়েছেন, আল্লাহ তাআলা আমার উপর নারাজ, আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট নয়। আমি যদি নাফরমানিতে লিপ্ত থাকি, বুঝতে হবে আল্লাহ তাআলা আমার উপর নারাজ হয়ে আছে। আমার ভাইরা, এজন্য আমি আমার নিজের অবস্থাকে পরিবর্তন করি। আমি আমার অবস্থাকে পরিবর্তন করলে আল্লাহ তাআলার কাছে আমি সম্মানিত হয়ে যাব। এর সাথে আরেকটা পয়েন্ট যোগ করি, সেটা হলো আমি আমার নির্জনতাকে যত ভালো করব, আমার কবরের নির্জনতা তত সুন্দর হয়ে যাবে। বলেন, আমার নির্জনতাকে আমি যত সুন্দর রাখবো, আমার কবরের নির্জনতা তত আল্লাহ তাআলা কি করে দিবেন? ভালো করে দিবেন। আজ গুনাহগুলো, যুবক ভাইরা গুনাহের মধ্যে লিপ্ত হচ্ছে, নির্জনতায়, নির্জনতায় গুনাহের লিপ্ত হচ্ছে। আমি আমার নির্জনতাকে ভালো করি, আমি আমার নির্জনতাকে ইবাদতে কাটাই। আমি ঘুমাতে যাচ্ছি তো গুনাহ করে ঘুমাতে যাচ্ছি, নাউজুবিল্লাহ। না, আমি ঘুমাতে যাব তো ইবাদতের মাধ্যমে আমি ঘুমাতে যাব। আমি ওযু করে ঘুমাই, সারা রাত আমি ইবাদতের সওয়াব পাবো। আমি ওযু করে ঘুমাই, ঘুম থেকে উঠে যে দোয়া করবে সে দোয়া কবুল হয়ে যাবে। আমি ঘুমাতে যাচ্ছি, ইস্তেগফার করে ঘুমাই, ইস্তেগফার করে ঘুমাই। আমি ঘুমাতে যাচ্ছি, দুরূদ শরীফ পড়তে পড়তে আমি ঘুমিয়ে যাই। আমার নির্জনতা যেন আল্লাহ তাআলার কাছে ভালো থাকে, তাহলে আল্লাহ তাআলা আমার কবরের নির্জনতাকে ভালো করে দিবে। কবরের নির্জনতায় সেখানে আমি আর কষ্ট পেতে হবে না। যদি আমার নির্জনতা খারাপ হয়, আমার কবরের নির্জনতা, দুনিয়ার নির্জনতা যদি খাবার খারাপ হয়, আল্লাহ তাআলা আমার কবরের নির্জনতাকে খারাপ করে দিবে, ভয়ঙ্কর করে দিবে। এই জন্য ভাইরা আমার, আমার অবস্থাকে আমি পরিবর্তন করি, আমার নির্জনতাকে আমি আরো ভালো করি। যত ভালো করব তত দুনিয়াতে এবং আখিরাতে আমি তত সম্মানিত হব। নির্জনে যখন থাকবো তত বেশি আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলবো। আল্লাহ সুবহানাহু।